এক নিঃসন্তান দম্পতি একদিন জঙ্গলের মধ্যে একটা পাখি খুঁজে পায়। পাখিটা দেখতে ছিল মানুষের মতো। এরপর যখন লোকটা পাখিটাকে ঘরে নিয়ে আসে, তাদের সাথে তৈরি হয় একটা গভীর সম্পর্ক। তাকে পেয়ে যেন টিনা আর বড়ি তাদের সন্তানের অভাব ভুলে যায়। কিন্তু কেই বা জানতো বনের পাখি কখনো মনে বাসা বাঁধতে পারে না, আর বোঝে না সে মায়ার বাঁধন, কারণ সে সবসময় খুঁজে বেড়ায় একটা মুক্ত আকাশ। বন্ধুরা, এই গল্পটি একটা সন্তানহারা বাবা মায়ের, যাদের ভালোবাসা ছিল পবিত্র। কথা দিচ্ছি গল্পটি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। আর আমাদের সিনেটেল চ্যানেলে নতুন হয়ে থাকলে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। গল্পের শুরুতেই আমরা একজন বুড়ো মানুষকে দেখতে পাই, যার নাম ছিল বড়ি। তার পাখিদের উপরে রিসার্চ করতে খুব ভালো লাগতো, তাই সে সবসময় পাখিদের সম্পর্কে কিছু না কিছু লিখতেই থাকতো। তখনই সে গাছের পেছন থেকে কিছু একটা অদ্ভুত আওয়াজ শুনতে পায়। এরপর ঝোপের মধ্যে সে একদমই ছোট্ট একটা মিষ্টি পাখি দেখতে পায়। তখন বড়ির মনে হয় যে হয়তো তার বাবা মা তাকে এখানে ফেলে রেখে চলে গেছে, তাই সে ছোট্ট পাখিটাকে নিজের সাথে করে তার বাড়িতে নিয়ে যায়, যেখানে তার স্ত্রী টিনা এই ছোট্ট পাখিটাকে দেখে খুব খুশি হয়ে যায়। আসলে এটি ছিল একটা মেয়ে রূপে ছোট্ট একটা পাখি, যার অর্ধেকটা দেখতে মানুষের মতন আর বাকি অর্ধেকটা ছিল পাখিদের মতন। আর তারা আজ পর্যন্ত এমন অদ্ভুত পাখি কখনোই দেখেনি। তখন বড়ি সিদ্ধান্ত নেয় যে সে পাখিটাকে ঠিক সেখানেই রেখে আসবে যেখান থেকে সে তাকে এনেছিল। কিন্তু তার স্ত্রী টিনা তাকে সেটা করতে মানা করে দেয়। তখন বড়ি বলে পাখিদের সবসময় নিজেদের সঙ্গী পাখিদের সাথেই থাকা উচিত, আর মানুষের থাকা উচিত মানুষের সাথে। কিন্তু টিনা সিদ্ধান্ত নেয় যে সেই পাখিটাকে নিজের সঙ্গেই রাখবে, কারণ তাদের নিজেদের কোনো সন্তান ছিল না। আর তারপর রাতে টিনা সেই ছোট্ট পাখিটির নাম রাখে ফ্লোরা। এদিকে টিনা ফ্লোরার জন্য মোজা কেটে জামা কাপড় বানিয়ে তাকে পরিয়ে দেয়, যাতে ফ্লোরার সব পালকগুলো ঢেকে যায়। এদিকে বড়িও ফ্লোরার জন্য একটা বেবি সাইকেল বানায়, যেটাতে করে সে ফ্লোরাকে নিয়ে ঘুরতে যেতে পারে। একদিন বড়ি আর টিনা ফ্লোরাকে নিয়ে ঘুরতে যায়, যেখানে কিছু মানুষ এই ছোট্ট বেবিটিকে দেখে খুব খুশি হয়, কিন্তু একই সাথে অবাকও হয়ে যায় যে ফ্লোরা এত ছোট কেন। তারপর আমরা দেখতে পাই যে সময়ের সাথে সাথে ফ্লোরা একটু বড় হয়ে গেছে, আর এখন সে একটু একটু করে উঠতেও থাকে। ফ্লোরাকে এমনটা করতে দেখে টিনা আর বড়ি খুব খুশি হয়ে যায়। আর যখন টিনা কাপড় শুকাচ্ছিল তখন ফ্লোরা বড়িকে দেখে পিপি বলে আর টিনাকে মিমি বলে ডাকে। এটা দেখে টিনার মনে হয় ফ্লোরা হয়তো নিজের ভাষায় তাকে মা বলে ডাকছে। তারপর থেকে টিনা ফ্লোরাকে মানুষের মতো ভাষা শেখানোর চেষ্টা করে, কিন্তু কিছু কিছু শব্দ ফ্লোরা কোনো মতেই বলতে পারছিল না। এইসব দেখে টিনা বড়িকে বলে যে যদি ফ্লোরা মানুষদের মতো ঠিকমতো কথা বলতে না পারে তাহলে সামনে গিয়ে আমাদের জন্য বড় সমস্যা হয়ে যাবে। এর পরের দিন দেখা যায় ফ্লোরা খাবার খেতে চাইছিল না, আর যার জন্য টিনা তাকে বকাঝকা করে। আর ঠিক তখনই ফ্লোরা একটা পোকা দেখতে পায় আর সেটাকেই সে খেতে শুরু করে। এটা দেখে টিনা ফ্লোরাকে কিছু পোকা এনে দেয় খাওয়ার জন্য, আর ফ্লোরাও সেগুলোকে খেতে থাকে। কিন্তু ফ্লোরাকে এমনটা করতে দেখে টিনা বেশ চিন্তায় পড়ে যায়। এরপর টিনা ফ্লোরাকে নিয়ে একটি রেস্টুরেন্টে খাবার খাওয়াতে যায়, কিন্তু সেখানে গিয়ে ফ্লোরা কোনোভাবে তার আসল বাবা মাকে দেখতে পেয়ে যায়, আর তাদের দেখে ফ্লোরার খুব উড়ে যাওয়ার ইচ্ছা হয়। তখনই টিনা ফ্লোরাকে নিয়ে একটি টয়লেটে বসিয়ে দেয় আর ফ্লোরাকে বলে এখানে বসে তুমি যত খুশি উঠতে পারো। কিন্তু সেখানে টয়লেটের জানালা তখন খোলা ছিল, আর টিনা বাইরে দরজা লক করে তখন বসে অপেক্ষা করতে থাকে। কিন্তু যখন ফ্লোরা বাইরে বের হয় না তখন টিনা দরজা খুলে দেখে যে ফ্লোরা সেখানে কোথাও ছিল না, আর সে উড়ে উড়ে সেই পাখিগুলোর পেছনে যাচ্ছিল। এদিকে ফ্লোরার পেছনে পিছনে টিনা দৌড়তে থাকে, কিন্তু ফ্লোরা কোনোভাবেই তার হাতে আসে না। তারপর বড়ি টিনাকে বাড়ি এসে বলে যে আজ সে ফ্লোরার মতোই কোন একটা পাখিকে আকাশে উড়তে দেখেছে। তখন টিনা তাকে বলে যে সেটা আর কেউ নয়, বরং ফ্লোরাই ছিল। এদিকে ফ্লোরা ততক্ষণে উড়তে উড়তে শহরে চলে গিয়েছিল, আর এভাবে উড়তে উড়তে হঠাৎই ফ্লোরার পাখা নড়াচড়া করা বন্ধ করে দেয়। আর তখন ফ্লোরা আকাশ থেকে সোজা একটা বাড়ির ভেতরে গিয়ে পড়ে। আর এদিকে টিনা আর বড়ি তাকে খুঁজে বের করার জন্য ট্রেনে করে শহরের দিকে রওনা করে। আর তারপর আমরা একটা ছোট্ট মেয়েকে দেখতে পাই যে নিজের বাবার বকা খাওয়ার কারণে একা একা কাঁদছিল। আর ঠিক তখনই সেই ছোট্ট মেয়েটি চোখ পড়ে ফ্লোরার উপর, আর তারপর